সোজা আঙ্গুলে ঘি উঠবো না। এখন
আরে কি করতেছো তুমি? ওগো তুমি আসছো?
কি সেখানে
দেখো।
কখন করছি তুমি বুঝো না? তুমি ওয়াশরুমে ঢুকছো, যে দেখলাম এক এক করে খুলতাছো, তখন ভিডিওটা করলাম। ভাবি সেই ভালো লাগছে। ভাবি ওয়াশরুমে যেতেছে, আমার অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হইব। এই সুযোগটাই আমার আজকে কাজে লাগাইতে হইব। হ্যাঁ, এই ভিডিও দিয়ে তো আমার কাজ হইব, অনেক দিনের মনের ইচ্ছা আমার পূরণ হইব। ভাবি এবার কই যাইবা? এবার তো ভাবি
হ্যাঁ ভাইয়া বলো।
কি করতেছো?
এই তোমার হাসরি।
ও আচ্ছা আসো, তোমার একটা জিনিস দেখাবো।
কেন কিছু বলবা? কি দেখাইবা? দেখ, আরে বলো না,
আরে আসো না, আসো আসো, বসো এখানে।
বলো কি দেখাইবা?
দাঁড়াও, যে জিনিস দেখামু ওই জিনিস কখনো দেখো নাই, মাথা ঘুরে যাবো। দেখো
আচ্ছা দেখি কি এমন জিনিস। প্রেম টেম করো নাকি?
এই যে দেখো।
আরে এই ভিডিও তোমার কাছে কিভাবে আসলো? এই ভিডিও তুমি কখন করছো? হ্যাঁ,
কখন করছি তুমি বুঝো না? তুমি ওয়াশরুমে ঢুকছো, যে দেখলাম এক এক করে খুলতাছো, তখন ভিডিওটা করলাম। ভাবি সেই ভালো লাগছে।
সি সি সি, তুমি এসব কি কথাবার্তা বলতেছো? তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি এই কাজটা কিভাবে করলা?
কি কইতাছো ভাবি?
আরে ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো। বেয়াদব, আমি তোমার মায়ের মতো ভাবি, তুমি আমার সাথে এরকম কিসের জন্য করলা? তুমি ভিডিও করো, কি করবো তোমারে?
তুমি আমার থাপ্পড় দিলা ভাবি?
তুমি কিভাবে পারলা এই কাজটা করতে? তোমার কি এক ফোঁটা বিবেকে নাড়া দিল না? হ্যাঁ, কিভাবে পারলা? আমি তো তোমার ভাই ভাবি, তাই না? তুমি আমার ছোট ভাইয়ের।
ভাবি তুমি আমার গায়ে হাত তুললা, যা করে ব্যাপার না, হাত তুলছো ওটা কোনো সমস্যা না, আমি তোমার কাছে পাইতে চাই।
কি বলছো তুই? হারামজাদা, কত বড় সাহস তোর! আমার কি কাছে পাইতে চাস? হ্যাঁ, এই কত বড় বয়স তোর? হ্যাঁ,
ভাবি তোমার আমি কাছে পাইতে চাই। তুমি যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আসছো তখন থেকে আমার তোমার কাছে পাইতে মন চায় ভাবি।
এই যা, এসব কি কথা বলতেছিস? হ্যাঁ, কি কথা বলতেছিস? মুখে মুখে লজ্জা করতেছে না? হ্যাঁ, এই কথাটা বলার আগে তুই একবার ভাবলি না? যাই হোক, তুই বের হ, বের হ এখন আমার রুম থেকে।
আমি বের হবো না, আমি তোমার কাছে পাইতে চাই।
তুই বের হ, আমার রুম থেকে বের হ।
ও বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল একটু ব্যাগা করতে হইব। ভিডিও আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব, তারপরে দেখবো মানে কি করো।
কি বলতেছো তুমি এসব?
কি বলতেছো? সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবা মানে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিমু।
দেখো ভাই, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, এরকম করো না, দেখো এরকম পাগলামো করো না প্লিজ ভাইয়া।
যদি এরকম ভালো চাও তাহলে, তুমি যদি ভালো চাও তাহলে আমার মনের আশা পূরণ করো, ভিডিওটা ডিলিট করে দেবো আমি।
দেখো ভাই, তুমি এরকম করো না। দেখো তুমি এটা কিভাবে করতে পারতেছো? তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, আমি তো তোমার।
আরে কি ভাবি, ভাই ভুই রাখো তো, সোজা আঙ্গুলে ঘি উঠবো না এখন।
আরে কি করতেছো তুমি? ওগো তুমি আসছো?
কি সেখানে?
দেখো না, তোমার ভাই আমার ব্ল্যাকমেইল করতেছে। আমি ওয়াশরুমে গেছি গোসল করতে, তোমার ভাই এখান থেকে ভিডিও করছে, ভিডিও করে এখন আমি মাথা আঁচড়াইতেছি, তোমার ভাই আসছে, আমার হাত ধরে টাইনে নিয়ে এনে বসাইছে, বসাই করতেছে দেখো ভাবি এটা কি, পরে দেখি আমার ভিডিও, তোমার ভাই আমার খারাপ প্রস্তাব দিতেছে।
কি রে?
না ভাইয়া, এগুলো মিথ্যা ভাইয়া, কিচ্ছু সত্যি না ভাইয়া।
এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তুই কি মনে করস আমার বউ মিথ্যা কথা বলতেছে? মিথ্যা কথা বলতেছে? কি রে, এ তোর বড় ভাবি, এ তোর বড় ভাবি, বড় ভাবি কি হয়? মার সমতুল্য, মার সম্মান বড় ভাবি পায়। এই তোর বিবেকটা বাধা দিল না যে আমার বড় ভাইয়ের বউ, হ্যাঁ মানে আমার ভাবি, আমার মায়ের মতো, আমি সেই ভাবির দিকে কোন নজরটা কিভাবে দেই? আর তোর সাহস কত বড়, তুই আমার টাকা লেখাপড়া করে আমার বাসা থাইকা আমার টাকা খাইলা করে তুই আমার বউর দিকে নজর দেস। কিরে, তুই না আমার আপন ভাই, তুই আমার আপন ছোট ভাই, এই কাছে কি করে পারলি, কি করে করতে পারলি? তোর বিবেকে নাড়া দিল না, একটু নাড়া দিল না? কিরে, তোর বিয়ে করতে মনে চায়, তুই বলবি আমাকে যে ভাই আমি বিয়ে করবো, বিয়ে করাই দাও, আমি তোর বিয়ে করাই দিতাম। কিরে, কথা বলছ না কেন? তোর ভাই প্রায় সঙ্গে বলতো, তোর ধমক দিলে কিছু বললে বলতো আমাকে, এই ওকে ধমক দিও না, ছোট ভাই আমাদের, যখন যেটা চায় সেটা দিবা, ওরা যেটা চায় ওটা পূরণ করবা। আর সেই ভাবের দিকে ছি ছি, ভাবতে আমার লজ্জা লাগতেছে। এই দৃশ্য দেখার আগে মায়েরটা ফাঁক হয়ে গেল না কেন, আর আমি ভিতরে ঢুকে গেলাম না কেন যে আমার ভাইয়ের চরিত্র এরকম। হ্যাঁ কিরে, কথা বলছ না কেন, কথা বলছ না কেন? তুই আজ থেকে যত চাওয়া পাওয়া আমি কোনো অপূর্ণ রাখছি, অপূর্ণ রাখছি? তুই আমার বিবি, আমার বউ ওয়াশরুমে গেছে, এটা ভিডিও করার পরে তাকে এই ভিডিও দেখাইয়া তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাস। হ্যাঁ, তুই কি ভাবতে পারতাছ তুই কত বড় জঘন্য কাজ করছস? হ্যাঁ, কথা বলছ না কেন?
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমার
এটা ভুল, এটা ভুল, এটা অন্যায়।
ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
তোমার ভাই আরো বলতেছে যেদিন নাকি আমি এই বাড়ির বউ হয়ে আসছি সেদিন থেকে নাকি তোমার ভাই আমার প্রতি একটা লোভ দিচ্ছে, তোমার ভাই নাকি সেই দিন থেকে আমার এই কাছে পাইতে মন চায়, এইসব বলতেছে আমার।
কিরে, তোর আমি কি বলতেছে এগুলা? হ্যাঁ, তুই আমার ছোট ভাই, হ্যাঁ তোর কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, আর এই সেই ছোট ভাইয়ের চরিত্র এত নিচে নেমে গেছে, এত জঘন্য। হ্যাঁ, ভাবতে লজ্জা লাগতেছে। তোর মোবাইল কোথায়? ভিডিও বের কর, ডিলিট কর।
ডিলিট কর, তুই ডিলিট কর, নিজে হাতে ডিলিট কর। যা আমার বাসা থেকে বাইরে, তুই বাসা থেকে বেরিয়ে যা, তোর দুই চোখ যেদিকে যাচ্ছে চলে যাবি। তুই আমার পরিচয় কখনো দিবি না। আজ থেকে মনে করবো আমার কোনো ভাই নেই, তুই আমাকে টাচ করবি না, শরীরে ধরবি না, কারণ তুই আমার ছোট ভাই ভাবতে লজ্জা লাগতেছে।
ভাই আমার ভাবি
দেখো যাই হোক, ছোট মানুষ ভুল করে ফেলছে, বুঝতে পারে নাই, ওরা শেষবারের মতো একটা সুযোগ দিয়ে দাও, ভালো হইব। এরকম
ও ভালো হইব না,
ভালো ভাইয়া, মাফ করে দাও আমাকে, ভালো ভাইয়া।
ভালো হয়ে যাবে। শেষবার একটা সুযোগ দিয়ে দেখো, ভালো যাবে। মানুষ মাত্রই তো ভুল হয়, শয়তানের ধোকায় পড়ে হয়তো এরকম করছে, ভবিষ্যতে আর করবো না। শোনো ভাইয়া, দেখো তুমি আমার ছোট ভাই, আমি তোমার বড় ভাবি, আমি সবসময় তোমার ছোট ভাইয়ের মতো দেখি, ছোট ভাইয়ের মতো জানি। তুমি এই কাজটা কিভাবে করলা? দেখো তুমি আর এরকম করো না। দেখো বড় ভাবিরা তো সবসময় মায়ের মতো হয়, তাই না? তুমি আমাকে মা ভাবতে পারো না? এখন থেকে ভাববা যে আমি তোমার মা।
যা তোর রুমে যা। আমি ক্ষমা চাইতেছি, তুমি আমার ছোট ভাই, এটা আমার ক্ষমা করে দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো কিছু মনে করো না, তুমি কষ্ট পাও। চলো ফ্রেশ হইবা, খাবার দিতেছি।
আসো।